Al-Aman সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
খাবার যে গামলাতে আমরা গরুকে খাবার দিই না, বড় একটা গামলা, ওটাতে যে খেয়ে ফেলছে, এ খাইলো কেন অনুমতি ছাড়া? এটা নিয়ে দীর্ঘ যুগ যুগ ধরে যুদ্ধ চলছে। সেই মানুষগুলিকে এতটা সোনার মানুষে পরিণত করছে শুধু তাকওয়ার শিক্ষা দিয়ে। কি সোনার মানুষ হয়েছে? ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, যে তারা নিজেরা ক্ষতিগ্রস্ত থাকলেও অন্যকে নিজের উপরে প্রাধান্য দেয়। আল্লাহ তাআলা তাদের সাহাবায়ে কেরামের গুণাগুণ বর্ণনা করেছেন এই আয়াতের মাধ্যমে। এটা একটা, এই আয়াতের তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে আটটি ঘটনা আনছে। কয়টি? আটটি। এর মধ্যে একটি বলি আমি শুধু। একটি ঘটনা ছিল এরকম যে জেহাদের ময়দানে, এটা ফাজাইল আমালের মধ্যে এই ঘটনাটা আসছে হায়াতুস সাহাবার ওই অধ্যায়ে, যে যুদ্ধ চলাকালীন সময়ে আহত হয়েছে, খুব মারাত্মকভাবে ইনজুর্ড হয়েছে সাহাবায়ে কেরাম। একজনের পানির পিপাসা খুব পেয়েছে, তিনি ডাক দিয়ে বললেন পানি, যারা বেঁচে আছে দৌড়ে তার কাছে পানি নিয়ে গেছে, ওনাকে পানি দিচ্ছে। এই সময় আরেকজনে পাশাবর্তী আরেকজনে ডাক দিল পানি, তার প্রয়োজনটা বেশি বুঝাইছেন উনি ওনার আওয়াজের মাধ্যমে। যিনি প্রথম ডাক দিয়েছেন তিনি বলেন যে আমার ওই ভাইকে আগে দাও, এরপরে আমাকে দিও। এরপরের জন দ্বিতীয় জনের কাছে যখন গেছে, তৃতীয় জন আওয়াজ দিল। এভাবে ঘুরে ঘুরে আবার প্রথম জনের কাছে যখন ফিরে আসছে, কেউ পানি পান করে নাই। প্রথম জনও পানি পান করা ছাড়া দুনিয়া থেকে শাহাদাতের মর্যাদা নিয়ে চলে গেছেন। দ্বিতীয় জনে এরকম, তৃতীয় জনে এরকম। আল্লাহ তাআলার এই আমলটা অনেক পছন্দ হয়েছে। আল্লাহ তাআলা এই জন্য তাদের প্রশংসায় এই আয়াত নাযিল করেছেন, ওয়ায়ুতিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। চিন্তা করেন কোথার থেকে কোথায় নিয়ে গেছে মানুষ, কিসের বদৌলতে? সেটা হলো তাকওয়ার চর্চা। তাকওয়ার ভীতি আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামের মধ্যে, সাহাবায়ে কেরামের দিলের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেহনতটা করছেন। এটা আমি বলি নাই, আল্লাহ নিজে বলছেন কোরআনে কারীমের মধ্যে, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া যালিকা যিকরা লিযযাকিরিন। আমি সাহাবায়ে কেরাম, ওরা ওই সমস্ত লোক যাদেরকে আমি তাকওয়ার পরীক্ষা নিয়েছি। উলাইকাল্লাযী ইমতাহানাল্লাহু লিত্তাকওয়া, যাদের পরীক্ষা আল্লাহ কিসের নিয়েছেন? তাকওয়ার পরীক্ষা নিয়েছেন। সাধারণ গুনাহ করবে এটার পরীক্ষা আল্লাহ নেন নাই, সাহাবায়ে কেরামের পরীক্ষা ছিল তাকওয়ার পরীক্ষা। আর তারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, হওয়ার পরে আল্লাহ সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ সাহাবায়ে কেরামের প্রতি সন্তুষ্ট, তারাও আমার প্রতি সন্তুষ্ট। এই কারণে কোনো সাহাবায়ে কেরামের কোনো দোষ ত্রুটি নিয়ে আলোচনা করা আহলে সুন্নাত ওয়াল জামাতের এবং সকল উলামায়ে কেরাম এ বিষয়ে একমত, এটা গুনাহের কাজ, কবিরা গুনাহ।
এক হাদিস আল্লাহ রসুল বলছেন, তোমরা যদি উহুদ পাহাড় পরিমাণ সদকা করো আর আমার সাহাবায়ে কেরাম যে সামান্য পরিমাণ খেজুর দিয়ে দ্বীনের সহযোগিতা করেছে, তোমাদের উহুদ পাহাড় পরিমাণ সেই দান দক্ষিণা তাদের সামান্য এই খেজুর পরিমাণও হবে না। কারণ যে সময় প্রয়োজন ছিল সে সময় তারা এগিয়ে আসছে। সুতরাং তাদের আমলের এত দাম। ওয়াসসাবিকুনা আল-আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার, আল্লাহ তাআলা নিজে বলছেন যে সাবিকুন আল আউয়ালুন, এরা দ্বীনের ব্যাপারে অগ্রগামী ছিল। এই জন্য সাহাবায়ে কেরামের কোনোভাবে, এই জন্যই আমরা বলি হযরত মুআবিয়া ইবনে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে ইয়াজিদকে নিয়ে ওনাকে কোনোভাবে কটাক্ষ করলে আপনার ঈমানের খতরা আছে। হযরত মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাব খেলাফত ও মুলুকিয়তের মধ্যে যথেষ্টভাবে হযরত মুআবিয়াকে আঘাত করে তিনি লিখেছেন, এটা তার ভুল, এটা তার ভুল। এই ভুল আপনি আমি অনুসরণ করা জরুরি নয়, মানুষের ভুল হইতে পারে। তাফসীর লিখেছে অনেকে, ভুল হয় নাই। তো মওদুদী রহমতুল্লাহ আলাইহি কি ভুলের ঊর্ধ্বে? উনিও ভুল করেছেন। ওনার খেলাফত এবং মুলুকিয়তের মধ্যে যথেষ্টভাবে হযরত মুআবিয়াকে আঘাত করে লিখেছেন। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। কেউ যদি এই বিশ্বাস নিয়ে মৃত্যুবরণ করে, সে মাতা মাইতাতান জাহিলিয়াতান, মুনাফিকের উপরে তার মৃত্যু হবে, এরকম বলেছেন ওলামায়ে কেরাম। এজন্য সাবধান, মুআবিয়ার ব্যাপারে আপনাকে আমাকে যথেষ্ট সতর্কতার সাথে মন্তব্য করতে হবে, কারণ তিনি আল্লাহ রসুলের ওহী লিখতেন। কোরআনে কারীম নাযিল হয়েছে আল্লাহ রসুলের উপরে, আর পাশে বসে বসে তিনি লিখতেন কোরআনে কারীম। আল্লাহ রসুল বলতেন এটা ওই সূরার অমুক আয়াত, অমুক পৃষ্ঠা লেখো, এই আয়াতের পরে এটা লেখো। এরকম কাছের লোক ছিলেন হযরত মুআবিয়া ইবনে আবি সুফিয়ান। আপনি শুধু ইতিহাসের উপরে নির্ভর করে একজন সাহাবীকে আপনি কোনোভাবে কটাক্ষ করার অধিকার রাখেন না, কারণ ইতিহাস এ তিপ্পান্ন বছরে আমার মনে হয় পঞ্চাশ বার পরিবর্তন হয়েছে। হয় নাই? হয় নাই? হয় নাই? আপনারা বাংলাদেশে আছেন না নাই? হয়েছে। এই তিপ্পান্ন বছরে কতবার পরিবর্তন হয়েছে। আবার যদি কোনোভাবে এই স্বৈরাচার ফিরে আসে, তা আবার পরিবর্তন হবে যে দেশ নায়ক, দেশরত্ন অমুক, তখন আর সে ফ্যাসিস্ট, সে আর খুনি, যেটা এখন আমরা তার লক্ষ্য বাস্তবতার সাথে মিলে লাগাচ্ছি, সেটা আর থাকবে না। ঠিক না ঠিক? নয় মাস মানুষকে যুদ্ধের মুখে ঠেলে দিয়া পাকিস্তান সেনাবাহিনীর আদর আপ্যায়নে থাইকা সে মহানায়ক হয়ে যায়। আর যারা সশস্ত্র যুদ্ধে অংশগ্রহণ করেছে, যাদেরকে বীর প্রতীক দেওয়া হয়েছে, এরা রাজাকার হয়ে যায়। এই ইতিহাস বাংলাদেশে আছে না নাই? আমি শুধু ইতিহাস বলার জন্য কথাগুলি বলছি, বাস্তবতা আপনাদের চিন্তা করার জন্য বলছি। সুতরাং একটা ইতিহাসের উপরে নির্ভর করে হযরত মুআবিয়াকে আঘাত করার কোনো অধিকার কোনো আলেমের, কোনো মুজতাহিদের, কোনো মুসলমানের এটা নাই, এই অধিকার নাই। সাবধান।
ইমানের সাথে এটা সাংঘর্ষিক বিষয়। এই জন্য ইয়াজিদের ব্যাপারে তাকে যদি গালি দেন কি লাভ হবে আপনার? ইয়াজিদ ভুল করেছে, এই ভুলের প্রায়শ্চিত্ত কি মুসলিম উম্মাহ ভোগ করেছে, কিন্তু তারে গালি দিলে আপনার লাভ কি হবে? এই জন্য আমাদের হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে ইয়াজিদকে গালি না দিয়া তুমি তিনবার সুবহানাল্লাহ বলো, পাঁচবার আলহামদুলিল্লাহ বলো, এটার সওয়াব তুমি আখিরাতে পাইবা, কিন্তু তাকে গালি দিয়ে তোমার কি লাভ? ওনারা সময়ের হেফাজতে এত এইভাবে করছে যে অহেতুক পিছু পড়ে তো কোনো লাভ নাই। এখনো কি ইয়াজিদের লোক কি চলে গেছে? ইয়াজিদের অনুসারী তো এখনো আছে, আছে না নাই? আছে, ইয়াজিদের অনুসারী এখনো আছে। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মুনাফিকের গোষ্ঠী এখনো আছে, আমাকে আপনাকে শুধু ব্যবহার করবে। এই জন্য সবসময় মানে অন্যায়ের বিরুদ্ধে আমরা ছিলাম বলিষ্ঠ কণ্ঠস্বর, কিন্তু জুলাই ঘোষণাতে আমাদের আলেমদের কোনো স্বীকৃতি দেওয়া হয়নি। যাত্রাবাড়িতে যতগুলি মানুষ মরছে এর মধ্যে মাদ্রাসা ছাত্র ছিল এক হাজার চল্লিশ জনের মধ্যে চুরাশি জনেই মাদ্রাসা ছাত্র ছিল, আলেম ওলামা ছিল। সবসময় এই দাড়ি টুপি, এই দেশ দরদি এবং সৎ ন্যাক ভালো মানুষগুলিকে এদেশের রাষ্ট্রীয় প্রশাসন যারা ছিল, রাষ্ট্রযন্ত্র সবসময় তাদেরকে অ্যাভয়েড করে চলার চেষ্টা করে। এই জন্যই কোনোদিন উন্নতি দেখে না, যতই দুর্নীতি দমন কমিশন হোক এটার মধ্যেই দুর্নীতি দেখা দেয় আরো বেশি। এই জন্য কখনো আপনারা উন্নতির শিখরে বুঝতে পারবেন না। আর প্রেসক্রিপশন হলো বাহিরের, সব আমেরিকা কি বলে, রাশিয়া কি বলে, ভারত কি বলে, সেভাবে আমাদের চলে। আমাদের জনগণের ইচ্ছার প্রতিফলন কেউ করবে না, কেউ করবে না, এটাই প্রকাশ হয়ে গেছে। এটা সম্প্রতি এই এক সপ্তাহের মধ্যে সবাই যারা সচেতন সবাই বুঝতে পারছে যে বিষয়টা আসলে কোন দিকে গড়াচ্ছে, ঠিক না ভাই? ঠিক বাস্তবতা এটাই ছিল। আমরা কত রিস্ক নিয়ে পনেরো বছর জালিমের বিরুদ্ধে কথা বলছি, অনেক মুসল্লি পর্যন্ত ভীত সন্ত্রস্ত হয়েছে কি হয়নি। আমরা তো ভাতার জন্য যাই নাই, জুলাই ভাতা আমাদেরকে দাও, আমরা দিলেও তো নিব না। আমাদের ওলামায়ে কেরাম রাষ্ট্রীয় ভাতার পিছনে পড়ে না। আপনি বাইতুল মোকাররমের খতিব সাহেবের অবস্থা জানেন যে কি দিবে বেতন, রাষ্ট্র কি দিবে, কি করে করতে হবে, এগুলির পিছনে ওনারা নাই। দিনের একটা খেদমত, মসজিদের মিম্বর থেকে এ দায়িত্ব, রসুলের এ দায়িত্ব পালন করা, এটাকেই তারা সবসময় প্রাধান্য দেয়। কিন্তু এই চোর বাটপারগুলি সবসময়ই লাভবান হয়। এই জন্য প্রথম আলোর রিপোর্ট হলো যে দুই হাজার আছে ভুয়া মুক্তিযোদ্ধা। কয় হাজার? কে এগুলোর মধ্যে এক দুইজন আলেম পাইবেন? একজনও নাই। আমি চ্যালেঞ্জ করে বললাম, কারণ রাষ্ট্রীয় সম্পদ অবৈধভাবে চুরি করে খাওয়ার এই অভিপ্রায়, আমরা গরিব হইতে পারি, আমাদের অর্থবিত্ত হয়তো না থাকতে পারে, অভাব অনটন থাকতে পারে, কিন্তু এই ইচ্ছা আমাদের নাই, আলহামদুলিল্লাহ। এটা আল্লাহর শুকরিয়া যে রাষ্ট্রীয় সম্পদ অবৈধভাবে চুরি করে আমাদের পকেটে আনবো, এটা দিয়ে আমরা বড়লোক হব, ফ্ল্যাটের মালিক হব, বাড়ির মালিক হব, এই ইচ্ছা, এই অভিপ্রায় কোনো হক্কানি রব্বানি আলেমের আলহামদুলিল্লাহ নাই। ঠিক না ভাই? ঠিক। বাস্তব না অবাস্তব? অবাস্তব, বাস্তব বিষয়। এই জন্য আমরা কোনোদিন জুলাই ভাতার জন্য মিছিল করতে যাইনি। হ্যাঁ, মানুষের হক অধিকার, সেটার জন্য এখনো আমরা কথা বলি।